নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা মস্ত বড় জালিয়াতি হচ্ছে, সেটা আপনারা জানেন, এবং তার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যে ওবিসি 2010 সালের পর যেগুলো বলবৎ হয়েছে, মানে যে কমিউনিটিগুলো তৈরি করা হয়েছে নির্দিষ্ট কমিউনিটি, সেগুলো বাতিল। তার প্রেক্ষিতে দাঁড়িয়ে রাজ্য বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন, সেটা নিয়ে আমরা বাংলার প্রতিবেদনে পেশ করেছি। কিন্তু আদতে ওবিসির ভেতরের কাহিনীটা কি, কি ঘটেছে, কি করেছেন বুদ্ধদেববাবু, কি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি করেছেন, বেশিরভাগই লোকই জানে না। প্রচুর জল্পনা, প্রচুর কল্পনা, প্রচুর তথ্য হাওয়ায় ভাসানো হচ্ছে, কিন্তু বাস্তবটা কি, একদম স্ট্যাটিস্টিক্সটা কি, আজকে সেই স্ট্যাটিস্টিক্স নিয়ে আমি আপনাদের কাছে এসেছি কিছু নির্দিষ্ট তথ্য দিতে। এবং অবশ্যই সেটা আমরা আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও কথা বলেছি, তিনি দিল্লিতে রয়েছেন, সুপ্রিম কোর্টে ওবিসি মামলা শুনানিতে গেছেন, মামলা রেফার্ড হয়েছে, 8ই মার্চ পরবর্তী মামলা হচ্ছে এবং মামলার শুনানি দিন ধার্য হচ্ছে, এবং শেষ পর্যন্ত এই রাজ্য সরকার সেই ওবিসি মামলাকে মিথ্যে কথা মিথ্যেভাবে তার ইন্টারপ্রিটেশন করে বহু লক্ষ লক্ষ শিক্ষিত বেকারের চাকরি আটকে রেখেছে। এটা বাস্তব ঘটনা। বাস্তবটা কি একটু আমরা চোখ বোলাই। 2010 সালের আগে ওবিসি কতগুলো গ্রুপ ছিল? 12টা কমিউনিটি ওবিসি ছিল। 12টা কমিউনিটির মধ্যে 10টা কমিউনিটি হিন্দু কমিউনিটি ছিল, 2টি কমিউনিটি মুসলিম কমিউনিটি ছিল। পরবর্তীকালে 2010 সাল যখন 2011 বিধানসভা নির্বাচন সামনে চলে আসছে, সেই 2011 বিধানসভা নির্বাচনের আগে বুদ্ধদেব ভট্টাচার্য সরকার তারা একটা সিদ্ধান্ত নিলেন খুব দ্রুত 2011কে মাথায় রেখে যে আমরা ওবিসি এ ক্যাটেগরি করবো এবং সেই ওবিসি এ ক্যাটেগরিতে মাইনরিটিদের একটা বড় অ্যামাউন্ট রিজার্ভেশন দেবো, প্রায় 10% রিজার্ভেশনের কথা বুদ্ধ ভট্টাচার্য বললেন। তারপর সেই অনুযায়ী কাজ, 41 জনকে ওবিসি এ ক্যাটেগরিতে ফেলা হলো। তার মধ্যে 40টা ক্যাটেগরি হচ্ছে মুসলিম কমিউনিটি, আর একটি কমিউনিটি ছিল হিন্দুদের কমিউনিটি। 2010 সালে এটা ঘটনা ঘটলেন মুখ্যমন্ত্রী মমতা বুদ্ধদেব ভট্টাচার্য, তখন তিনি এই বিলটা আনলেন না, এটাকে ইমপ্লিমেন্ট করলেন। তারপর 2011-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে চললেন। সরকারে আসার পর দেখলেন আরে বুদ্ধদেব ভট্টাচার্য একটা ইন্টারেস্টিং ভালো জিনিস করেছে, এবার আমাদের একটু এটা নিয়ে মুভ করতে হবে। কী করলেন? প্রথম যে কাজটা করলেন সেটা হচ্ছে 35টা কমিউনিটিকে আবার ঢুকিয়ে দিলেন। 35টা কমিউনিটিকে নতুন করে এরাও ওবিসি বলে ডিক্লেয়ার করে দিলেন। এই 35টা কমিউনিটির মধ্যে কি দেখা গেল? সংখ্যা বলছে 33টি কমিউনিটি মাইনরিটি সম্প্রদায়ের আর 2টি কমিউনিটি হিন্দু সম্প্রদায়ের। তার পরবর্তীকালে 2012-তে একটা বিল আনলেন। বিলটা কি? যে ওবিসি ব্যাকওয়ার্ড ক্লাসের একটা কমিশন আছে, প্রত্যেক রাজ্যে আছে, সেই ব্যাকওয়ার্ড কমিশনকে দিয়ে কোনো কাজ করানো হবে না, রাজ্য সরকার যা সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল। অর্থাৎ ওবিসি ওই ব্যাকওয়ার্ড কমিশনের ব্যাপার নয়, তার ক্ষমতাটা খর্ব করানো। সেই বিলটাকে বিধানসভায় পাশ করানো হলো, করেই সঙ্গে সঙ্গে আবার 36টা কমিউনিটিকে এই ওবিসি তালিকায় ঢোকানো হলো। 36টা কমিউনিটির মধ্যে সংখ্যাতত্ত্ব বলছে, আমরা যা রিপোর্ট কালেক্ট করেছি, 32টা কমিউনিটি হচ্ছে মাইনরিটি সম্প্রদায় আর 4টে কমিউনিটি হচ্ছে জেনারেল মানে হিন্দু কমিউনিটি। অর্থাৎ আগের বার 2010 সালে মমতা 2011-য় ক্ষমতায় এসে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছিলেন, 35টা কমিউনিটিকে ঢুকিয়েছিলেন। সেই 35টা কমিউনিটির মধ্যে 33টা ছিল মাইনরিটি কমিউনিটি, 2টো ছিল হিন্দু কমিউনিটি, আর 36টা কমিউনিটি 2012 সালে বিল পাস করার পর করলেন কি, সেখানে 32টা কমিউনিটিকে মাইনরিটি কমিউনিটি ঢোকালেন, 4টে কমিউনিটিকে হিন্দু কমিউনিটি ঢোকালেন।
আমি যে সংখ্যাটা পেশ করছি, আমি আইনজীবীদের কাছ থেকে নিয়ে সংখ্যাটা পেশ করছি, 19-20 হতে পারে, মেজর কোনো ডিফারেন্স হবে না এই সংখ্যায়। এবার সংখ্যাটা সাম আপ করলে কী দাঁড়ায়? বুদ্ধবাবু করে গিয়েছেন 41, মমতা বন্দ্যোপাধ্যায় 2011 এসে করলেন 35, আবার তারপরে 36, অর্থাৎ এই 35, 36 এবং 41। বুদ্ধবাবু 2010, 35 মমতা বন্দ্যোপাধ্যায়, 36 মমতা বন্দ্যোপাধ্যায় 2012-র পর। এই কটা গ্রুপের, অর্থাৎ এটাকে হিসেব করলে দেখা যাবে 30 30 60 40 100 101 6 7 5 12, 112 13টা গ্রুপ। এবার এইটা নিয়ে মামলা চলেছিল যে এগুলো অবৈধভাবে হয়েছে, যে পদ্ধতিতে প্রসেস মেনটেন করার কথা করা হয়নি। প্রসেসটা কি? ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন একটা সার্ভে করবে যে কে পিছিয়ে কে পিছিয়ে না। সেই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন যেভাবে যে পদ্ধতিতে সার্ভে করার কথা তাদের দিয়ে সেই সার্ভেটা বুদ্ধবাবুও করাননি, সেই সার্ভেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও করায়নি। ফলত এইটা দীর্ঘ শুনানি হয়েছে, জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস রাজশেখর মাথা সমস্ত এই তালিকাগুলোকে বাতিল করে দিয়েছেন। বুদ্ধবাবুর 41টা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তীকালে 35টা, তারপরে 36টা। এটাতে সবথেকে বেশি সাফার করেছেন মাইনরিটিরা। কেন? বুদ্ধবাবুর 41-এর মধ্যে 40টা ছিল মাইনরিটি, মমতা বন্দ্যোপাধ্যায় 2011-এ যেগুলো করেছেন 35টা কমিউনিটি, তার মধ্যে 33টা ছিল মাইনরিটি, দুটো ছিল হিন্দু কমিউনিটি। আর তারপরে 2012-য় বিল পাস করার পর যেটা 36-এর মধ্যে 32টা ছিল মাইনরিটি কমিউনিটি আর হিন্দু কমিউনিটি ছিল 4টে। আমি হিসেব করে দেখলাম বুদ্ধবাবুর এতে হিন্দু কমিউনিটি 1, 35-এর মধ্যে হিন্দু কমিউনিটি 2, আর 36-এর মধ্যে হিন্দু কমিউনিটি 4, অর্থাৎ 4 2 6 1 7। বুদ্ধবাবু এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনটে দফায় 7টা হিন্দু কমিউনিটিকে ওবিসির মধ্যে ঢোকালেন। আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়, বুদ্ধবাবু এরা সবাই মিলে যেটা ঢোকালেন 105, অর্থাৎ 40, 33, 32, এই 105 হচ্ছে মাইনরিটি কমিউনিটি। তাহলে সাফার কে করলো? মাইনরিটি কমিউনিটিরা সব থেকে বেশি সাফার করলো। এটাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যন্ত্রণাটা বেশি, যার জন্য মিথ্যে মিথ্যে ভাষণ বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে বিপক্ষ স্টে নিয়েছে, স্টে তো নেয়নি। জাস্টিস রাজশেখর মান্থা, জাস্টিস তপব্রত চক্রবর্তী বলেছে যে প্রসেসটা মেনটেন হচ্ছে, যে প্রসেসটা করেছে সেটা অবৈধ, ভুল। ফলত এই 2010 সালের পর থেকে বুদ্ধবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় এই তিনটে ক্যাটাগরিতে তিনবার যে ওবিসি তালিকা সম্প্রসারণ করেছেন, এটা সমস্তটা বাতিল। এখন থেকে যদি নতুন কেউ চাকরিতে যে পরীক্ষা বসতে চায়, এরা কিন্তু ওবিসি হিসেবে ট্রিটেড হবেন না। নতুন করে প্রসেস স্টার্ট, ভুল কিছু বলেনি। ঠিক এই প্রসেস, এই পর্যায়ে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে একটা তথ্য আপনাদের কাছে পেশ করবো। তথ্যটা কি? সেটা হচ্ছে এর আগে কত ছিল, 2010-এর আগে ওবিসি কতজন ছিল? আগে ছিলেন 12টা কমিউনিটি, 12টা কমিউনিটিকে ওবিসি করেছে। তার মধ্যে 12টা কমিউনিটির মধ্যে 10টা ছিল হিন্দু কমিউনিটি, দুটো ছিল মাইনরিটি কমিউনিটি। অর্থাৎ আগে ছিল 12-র মধ্যে 2 মাইনরিটি কমিউনিটি আর 10টা হচ্ছে হিন্দু কমিউনিটি। ফলে এই 12টার পরে যুক্ত হলো এই 105, আর সব মিলিয়ে 4 2 6 1 7, 7টা কমিউনিটি। তো তাহলে 12 আর 7 19 রইল হিন্দু কমিউনিটি, আর মাইনরিটি কমিউনিটি দাঁড়ালো 105 আর 2, আগের 2 ছিল 107। এর মধ্যে 107-এর মধ্যে বাতিল হলো 105, আর হিন্দুদের যেটা পরবর্তীকালে 42617 সেটাও বাতিলের পর্যায়ে গেল। এবার প্রশ্নটা হচ্ছে, আমি এই তথ্যের জাগলেরিতে না গিয়ে, তথ্যগুলো না গিয়ে আমি মূল যে কথাটা যেতে চাই সেটা হচ্ছে কেন বাতিল হলো। ইন্দ্র সাহানি, জাস্টিস ইন্দ্র সাহানির কনস্টিটিউশনাল বেঞ্চে সুপ্রিম কোর্টে একটা ডিসিশন আছে, যে ডিসিশনটা হচ্ছে যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে বাদ দিয়ে আপনি কোনো সার্ভে করতে পারেন না। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এই অর্ডারটা মানেনি। 2012 সালে একটা বিল এনে ওই সুপ্রিম কোর্টের ইন্দ্র সাহানির জাজমেন্টটাকে পুরো একদম উড়িয়ে দিয়েছে, বলেছে কেউ তো দেখবে না, আমরা যা ইচ্ছে তাই করি, করে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের এখতিয়ারটাকেই কেড়ে নিয়েছে। এইখানটা নিয়েই মামলার পয়েন্টটা, এবং সেইখান থেকেই শেষ পর্যন্ত এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনে এরা বাতিল হয়েছে। এবং এই যে জায়গাটা আমি বলছি 2010, 2011, 2012 তিনটে পর্যায়ে যে যাদের 105টা ক্যাটেগরিকে ঢোকানো হয়েছিল মাইনরিটি থেকে, আর 7টা কমিউনিটি হিন্দু কমিউনিটি থেকে ঢোকানো হয়েছিল, এদের সবার কিন্তু ওবিসি সার্টিফিকেটটা আর ভ্যালিড নয়। এই হচ্ছে মূল টেক্সট। কিন্তু মানুষ তো এত তথ্য বোঝে না। মানুষ একটা জিনিস পরিষ্কার বোঝে, সেটা হচ্ছে কোনো একটা বড় কিছু জালিয়াতি হয়েছে, এবং এই জালিয়াতির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বৃহত্তর জালিয়াতিতে প্রবেশ করেছেন। যে ওবিসি নিয়ে সুপ্রিম কোর্টে গেছেন, এসএলপি ফাইল করেছেন, সেই এসএলপি ফাইলিংয়ে শেষ পর্যন্ত দেখা গেছে যে স্টে দেয়নি সুপ্রিম কোর্ট। তখন মূল হিয়ারিং যে কলকাতা হাইকোর্টের রায়টা থাকবে আর কি থাকবে না তার শুনানি হচ্ছিল, হতে হতে শেষ পর্যন্ত 18ই মার্চ পরবর্তী ডেট পড়েছে কলকাতা চিফ জাস্টিসের বেঞ্চে, সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস সম্ভবত জাস্টিস গবাইয়ের বেঞ্চে ডেট পড়েছে, আমি ঠিক এক্স্যাক্টলি মনে করতে পারছি না, যাই হোক সেটা পড়েছে। প্রশ্নটা যে এই শয়তানিটা করার দরকার কী ছিল বলুন তো? প্রসেসটা মেনটেন করলে অসুবিধে কী ছিল? ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন একটা সার্ভে করবে, সার্ভের ভিত্তিতে কেউ কে মানে কে কে মাইনরিটি, কে ওবিসি হবে কে হবে না, এইটাই তো মূল জায়গা দরকার ছিল। ধরুন খুব খুব বর্ধিষ্ণু পরিবারের লোক ওবিসি হয়ে বসে আছেন, তার তো নাম বাদ যাওয়া উচিত। ব্যাংকের ম্যানেজার, তার ছেলেও একটা প্রাইভেট মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করে, তিনিও ওবিসি হয়ে বসে আছেন, তার ছেলে যখন আসছেন সে ওবিসি অ্যাডভান্টেজটা নিচ্ছেন। কেন এই অ্যাডভান্টেজটা নেবেন? এটা যেমন একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে এই তালিকা বাতিল হওয়ার ফলে আগের 12টা কমিউনিটি কিন্তু ওবিসি সার্টিফিকেট তাদের আছে, তাদের ভিত্তিতে কিন্তু চাকরি সবার হতে পারে যাদের ওবিসি সার্টিফিকেটগুলো আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা পছন্দ নয়। আমি যে 105টা মাইনরিটি কমিউনিটিকে দিয়েছি আর 7টা হিন্দু কমিউনিটিকে দিয়েছি, এদেরটা যতদিন না বলবৎ হবে ততদিন আমি কাউকে চাকরি দেবো না। এইটা মানুষকে বুঝতে হবে। ওবিসিতে কোনো স্টে অর্ডার নেই, কলকাতা হাইকোর্টে নেই, সুপ্রিম কোর্টে নেই, একবারও রাজ্য হাইকোর্টও বলেনি, সুপ্রিম কোর্টও বলেনি যে সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় গায়ের জোরে করছেন এটা। যারা শিক্ষিত সম্প্রদায়ের ছেলে, যারা চাকরিতে আটকে রয়েছেন, কথায় কথায় দেখবেন এরা এখন বলার চেষ্টা করছেন। সুদীপ্ত রায় বলছেন সরকারি হসপিটালগুলোতে গ্রুপ ডি নেওয়া যাচ্ছে না কেন ওবিসি মামলার জন্য।
রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, সেই স্টেটমেন্ট আপনারা শুনেছেন। কেনই মিথ্যে কথা বলছেন? ওবিসি নিয়ে কোনো স্টে অর্ডার নেই, কোনো রিক্রুটমেন্টে কিছু আটকাবে না। 17% ওবিসিতে শিক্ষার ক্ষেত্রে চাকরির জন্য রিজার্ভেশন আছে, সেই 17%কে আপনি ওই 12% যে রিজার্ভেশন আছে 2010 পর্যন্ত তাদের অ্যালাউ করুন। যদি সেটা মনে হয় যে না আমি সুপ্রিম কোর্টে ঝামেলা মিটিয়ে করবো, সেটা বলুন যে সুপ্রিম কোর্টে ঝামেলা মিটলে আমি করবো। কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে কেউ স্টে অর্ডার নিয়ে রাখেনি। সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছে যে এই সার্টিফিকেটগুলো আর কোনো চাকরি পরীক্ষায় চালানো যায় না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বউ, আমি 105টা ক্যাটাগরিতে ঢুকিয়েছি, সুতরাং ওদের তো বসতে দিতে হবে, ওদের না দিলে ওই যারা মামলা করেছে তারা অপরাধী, আমি যে অন্যায় করেছি সেটা স্বীকার করবেন না। এই ভদ্রমহিলার এই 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 মানে আমি বলছি ধূর্ত অ্যাটিটিউডের জন্য বাংলা অনেক সাফার করছে। আচ্ছা বলুন তো, যাদের বয়স চলে যাচ্ছে, মামলার কারণ দেখিয়ে দেখিয়ে চাকরি পরীক্ষাগুলো আটকাচ্ছেন, যাদের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে তাদের কথা আমরা কেউ ভেবেছি? আমি আজকে এই ওবিসির এই যে ডিটেলস তথ্যগুলো আপনাদের কাছে দিলাম, এই বিষয়টাই পরিষ্কার, নিজেও পরিষ্কার হওয়ার জন্য আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় যিনি সুপ্রিম কোর্টে রয়েছেন এখনও, মানে দিল্লিতে রয়েছেন, তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম। এই ব্যাপারটা আরেকটু বিশদে ব্যাখ্যা করে বুঝিয়েছেন। প্রত্যেকের শুনে রাখা উচিত, যারা ওবিসি নন তাদেরও শুনে রাখা উচিত, যারা ওবিসি ক্যাটাগরিতে পড়েছেন তাদের শুনে রাখা উচিত, এবং অবশ্যই যারা চাকরি প্রার্থী চাকরির জন্য পরীক্ষা বসতে চাইছেন আর ওবিসি দেখিয়ে সরকার চাকরি আটকাচ্ছে, যেটা মিথ্যাচারণ করছে একটা সরকার, তাদেরও বিশেষ করে শুনে রাখা দরকার এবং আমজনতার বুঝে রাখা দরকার আদতে ওবিসি সমস্যাটা কি। কি বললেন বিক্রম বন্দ্যোপাধ্যায়?
1993-তে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে ভারতবর্ষের যত রাজ্য আছে সমস্ত রাজ্যকে করতে বলা হয়। তারপর থেকে সার্ভে করে বিভিন্ন সময় বিভিন্ন কমিউনিটিকে ঢোকানো হয়। 2010 সাল পর্যন্ত 12টা কমিউনিটিকে ঠিকঠাকভাবে সার্ভে করে ঢোকানো হয়েছিল।
হুম।
এবারে 2010 সালে সিদ্ধান্ত যেটা পশ্চিমবঙ্গ সরকার তখন নেয় যে এখানে আরও কিছু কমিউনিটিকে ঢোকাতে হবে।
হুম।
সেই ঢোকাতে গিয়ে প্রসেসটা শুরু হয়েছিল, কিন্তু সার্ভেটা ঠিকমতো হয়নি। 41টা কমিউনিটি ঢুকেছিল, কিন্তু সার্ভেটা মানে যে তাড়াহুড়ো করে করতে গিয়ে যেরকম সার্ভে হয় সেইটা, তার একটা অন্তর্বর্তীকালীন রিপোর্টও হয়েছিল, কিন্তু তার ফাইনাল রিপোর্ট আলটিমেটলি আসেনি। মানে সার্ভেটার পুরো সার্ভেটাই বেসিক্যালি একটা ফল্টি সার্ভে ছিল। তার পরবর্তীকালে আমরা দেখলাম যে 2012 সাল নাগাদ আরও 35টা কমিউনিটিকে বেসিক্যালি বিনা সার্ভেতেই ঢুকিয়ে দেওয়া।
হুম।
2010 সালে তখন ওই 41টা যখন অ্যাডিশন হলো তখন কিছু কাজ হয়েছিল, কিন্তু that was not up to the mark. কিন্তু সাবসিকুয়েন্টলি 2012 সালে যে 35টা কমিউনিটিকে ঢোকানো হলো, এই 35টা কমিউনিটির কোনো সার্ভে ছাড়াই ঢুকিয়ে দেওয়া, মানে বেসিক্যালি কিছুই নাই।
হুম। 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 হুম।
তার পরবর্তীকালে এইটা করতে গেলে basically West Bengal backward class কমিশনের একটা রেকমেন্ডেশন সরকারকে নিতে হয়।
হুম। হুম।
এটা 2010 সালে সেই রেকমেন্ডেশন নেওয়া হয়েছিল, কিন্তু সার্ভেটা ভুল হয়েছিল, কারণ সার্ভেগুলো ছাড়া তো হয় না। তো 2012 সালে একটা আইন বিধানসভায় পাশ হয়, যেইখানে আপনার এই west bengal ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে পুরো বাইফার্কেট করে, মানে তাদের সম্মতি লাগবে না এরমভাবে একটি আইন তৈরি করা হয়, যে আইনে west bengal ব্যাকওয়ার্ড ক্লাসের কমিশনের রেকমেন্ডেশনের কোনো প্রভিশনই রাখা হয় না।
হুম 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 হুম
দিয়ে 2012 সালে একটি আইন বিধানসভায় পাস করে দেওয়া হয়। পাস করে দেওয়ার ফলে সরকার পুরো ক্ষমতাটা নিজের হাতে নিয়ে নেয় কমিশনের থেকে, পুরো কমিশন বাইপাস হয়ে যায়।
হুম হুম
তার পরবর্তীকালে পুরোপুরি বেআইনিভাবে এই ওবিসি সার্টিফিকেট দেওয়া পশ্চিমবাংলায় চালু।
হুম হুম। আচ্ছা, আমি এখানে থামাচ্ছি। রাজ্য সরকার 2012 সালে যখন বিল এনে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের ক্ষমতাটাকে খর্ব করে অ্যাবসলিউট পাওয়ার নিজের হাতে নিয়েছিল, তখন কি রাজ্য সরকার জানতো না সুপ্রিম কোর্টে ইন্দ্র সাহানির একটা বেঞ্চের একটা রায় আছে, যে রায়তে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কে দিয়ে সার্ভে করানোটা is a must?
না না, রাজ্য সরকার সেটা জানতো এবং সেইটাই ইন্টেনশনালি কমিশনকে বাইপাস করবে বলেই এই আইনটা করা হয়েছিল। যার জন্য আইনের রেলিভেন্ট পোর্শন যেখানে আপনারা যদি রায়টা দেখে থাকেন, সেই রায়ের রেলিভেন্ট পোর্শন যেখানে যেখানে সরকারের অ্যাবসলিউট ক্ষমতা হয়ে যাচ্ছে, সেই জায়গাটাতে কিন্তু বেসিক্যালি স্ট্রাক ডাউন করে দিয়েছে হাইকোর্ট। বলে এটা হতে পারে না, কমিশনের রেকমেন্ডেশন নিয়ে প্রপার এন্টায়ার পপুলেশনকে সার্ভে করেই করতে হবে।
হুম
সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন যে কেউ ঢুকতে পারে।
হুম।
একবারে আমি আমার নিজের মতন করে ঢুকিয়ে দেবো, দিয়ে চলে যাবো, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ বেআইনি।
আচ্ছা
এটাই কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল।
আচ্ছা, এবার আমি একটু এই প্রশ্নে আসছি, সেটা হচ্ছে বুদ্ধবাবু তো 41টা কমিউনিটিকে ঢোকালেন, তার মধ্যে 40টা মাইনরিটি কমিউনিটি, একটা হিন্দু কমিউনিটি।
হ্যাঁ
আচ্ছা, এবার 2012 সালে এই বিলটাকে পাশ করি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন, প্রথম দফায় বোধহয় 35টা, তারপরের দফায় বোধহয় 36টা কমিউনিটিকে ঢোকালেন।
হ্যাঁ,
এই 35টার মধ্যে মানে আপনি একটু বলুন তো, 35টার মধ্যে মুসলিম কমিউনিটি কতগুলো ছিল, হিন্দু কমিউনিটি কতগুলো ছিল?
35টার মধ্যে 33টা মুসলিম কমিউনিটি ছিল, দুটো হিন্দু কমিউনিটি ছিল, আর হ্যাঁ, আর 36 আনুমানিক, আর 36টার মধ্যে 32টা মুসলিম কমিউনিটি, 4টে হিন্দু কমিউনিটি।
33 প্লাস 2, 33 মুসলিম, 2 হিন্দু, 36-এর মধ্যে মানে আলটিমেটলি 32, 33 আর ওদিকে বুদ্ধবাবু 40, 32, 33, না আমি বলছি মুসলিম কমিউনিটি,
41, হ্যাঁ 40
মানে প্রায় 105টা মুসলিম কমিউনিটি ওবিসিতে ঢুকে গেল।
ঢুকে গেল,
আর এখানে হিন্দুরা পড়ে রইল, আগে ছিল 10টা, তারপরে বোধহয় 2 আর 4, 12, 4, 16, মানে 16টা কমিউনিটি হিন্দুর ওবিসিতে রইল, আর ওরা মানে মুসলিম কমিউনিটি 105-এ ঢুকে গেল।
16টা, অ্যাপ্রক্স হ্যাঁ 105-এ ঢুকে গেল।
আমি এই জায়গাটা আপনার কাছে আসছি বিক্রম দা, আমার খুব স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে একটা কথা মাঝে মাঝে আমরা শুনছি, সেটা হচ্ছে যে ধর্মের ভিত্তিতে ওবিসি ক্লাসিফিকেশন হয় না বা চলে না। এটা এই সংক্রান্ত কি কোনো রায় কোনো আদালতে ছিল আপনি জানেন?
না না, ধর্মের ভিত্তিতে কোনো রিজার্ভেশন হতে পারে না, এটা ফ্যাক্ট।
হুম হুম
কিন্তু একেবারে যে ধরুন এটাও আবার ইন্দ্র সাহানিতে বলা আছে, যদি কাউকে দেখা যায় যে ব্যাকওয়ার্ড, কোনো ধর্মকে ধরুন দেখা গেল ব্যাকওয়ার্ড, তাকে দেওয়া যাবে না তা না, কিন্তু তার সার্ভেটা সেরকম হতে হবে এবং সেটা কমিশনই করতে পারবে সার্ভেটা, সেটা সরকার কিন্তু তার সেখানে তার কোনো ক্ষমতা বা এখতিয়ার থাকবে না।
হুম
কমিশন রেকমেন্ড করার পর সরকার অ্যাকসেপ্ট করতে পারে রেকমেন্ডেশন বা রিজেক্ট করতে পারে। এখানে যেটা হলো সেইটা হচ্ছে হলো এখানে সরকার নিজে তার পাওয়ারটা নিয়ে নিল কমিশনকে বাইপাস করার জন্য, মানে কমিশনকে ছেড়ে নিজে করে দেবো।
ঠিক
আর রিজার্ভেশন জিনিসটাকে করতে হবে এমন জায়গা থেকে রিজার্ভেশন করতে হবে যেখানে কিনা রিজার্ভেশনের সুবিধাটা গরিব মানুষ পায় বা ব্যাকওয়ার্ড ক্লাসের লোকজন পায়। এই রিজার্ভেশনটা করে যে সমস্যাটা যেটা তৈরি হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় রিজার্ভ ক্যাটাগরি যারা পরীক্ষা দেন তারা ভালো বলতে পারবেন, তারা বুঝবেনও ব্যাপারটা, রিজার্ভ ক্যাটাগরির যে কাট অফ মার্কস সেইটা অনেক সময় বেশি হয় জেনারেলের থেকে।
হুম হুম
রিজার্ভ ক্যাটাগরির কাট অফ মার্কস যদি বেশি হয় জেনারেলের থেকে, তাহলে তো রিজার্ভ ক্যাটাগরি রাখার কোনো মানেই হয় না।
ঠিক ঠিক।
একদম ধরুন আজকে একদম প্রত্যন্ত গ্রামের একজন যদি মুসলিম কমিউনিটির ছেলে বা যাদের ফ্যামিলিতে কোনো সরকারি চাকরি ঢোকেনি, তারা কি আদৌ সরকারি চাকরি পেয়েছে তাদের ফ্যামিলিতে? সেইটাকে সার্ভে করতে হতো।
হুম হুম
এবং সার্ভিসেস অফ the স্টেটে দেখতে হবে যদি কোনো কমিউনিটি তাদের রিপ্রেজেন্টেশন অ্যাডিকুয়েট নাম্বারে হয়ে যায়, সে রিজার্ভেশন পাবে না, তাহলে অন্য কমিউনিটি পাবে।
হুম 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 হুম। না, এখানে তো দেখুন দেখুন বিক্রমদা,
কিছু মুসলিমীয় সংখ্যক লোক যদি রিজার্ভেশন পেতে থাকে আর বাকিরা কেউ পাবে না, সেটা হয় নাকি?
দেখুন বিক্রমদা, আমি একটা কথা এখানে স্পষ্ট বলছি, সেটা হচ্ছে যে সংখ্যাটা, মানে এই সংখ্যাটা কি করে, মানে সামনে সেকুলারিজমের মর্ম রেখে একটা আপনি 41-এর মধ্যে 40টা মুসলিমদের কমিউনিটিকে নিলেন, 35টার মধ্যে আপনি 33টা মুসলিম কমিউনিটি নিলেন, 36টার মধ্যে 32টা মুসলিম কমিউনিটি নিলেন। এখানে তো ইঙ্গিতটা স্পষ্ট যে পার্টিকুলার একটা রিলিজিয়াস কমিউনিটিকে খুশি করার জন্যই এসব আইন টাইন সারপাস মানে ওভারটেক করে চলে যাওয়া হয়েছিল। এবং
দেখুন, ভোটের পলিটিক্স তো থাকবেই, কিন্তু সেটা কিন্তু আলটিমেট দেখতে হবে যে এই
হুম হুম
রিজার্ভেশনটা করে যাদের জন্য রিজার্ভেশনটা হলো তারা বেনিফিটেড হলো কিনা, বা সাধারণ মানুষ বেনিফিটেড হলো কিনা, এটাতে আলটিমেটলি কারোরই বেনিফিট হচ্ছে না।
হুম হুম
প্রচুর মুসলিম ফ্যামিলি আছে যাদের কিনা বাড়িতে এখনো সরকারি চাকরির আলোই ঢোকেনি।
হুম।
আপনি যদি সেই সার্ভেটা করেন, সেই সার্ভেটা করুন।
দেখুন, এটা তো একটা গ্রেটার কোশ্চেন যে তাদের পরিবারের শিক্ষা, তাদের পরিবারে অন্যান্য অ্যাডভান্টেজ, এইগুলোকে পাইয়ে দিয়ে তাদের ফ্যামিলির এডুকেশনটাকে আপলিফট করে কত মুসলিম ছেলে ভালো ভালো পদে চাকরি করে বিভিন্ন জায়গায়, কিন্তু তাদের ওই ওবিসি ক্যাটাগরির কোটার রিজার্ভেশনের থ্রু দিয়ে ঢোকানো, এটা একটা নোংরা মানসিকতা, আমি এটুকু বলবো শুধু। মানে তাদের জীবনেরও ক্ষতি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বুদ্ধদেব ভট্টাচার্য, দুজনেরই এই সিদ্ধান্তটা। সবাই ভোটের পলিটিক্সটা দেখতে গেছেন। আলটিমেটলি দিনের শেষে এই সাচার কমিটির রিপোর্ট আর ইমপ্লিমেন্টেশন হয়নি, সেটাই দুর্ভাগ্য।
না, সাচার কমিটির রিপোর্টটাও সঠিক রিপোর্ট নয়, কারণ সাচার কমিটির রিপোর্টটা সঠিক রিপোর্ট নয়, ওটা একটা ব্যাকডেটেড রিপোর্ট এবং সেই রিপোর্টটা নিজেই গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করেনি।
তাতেও ভুল থাকতে পারে।
সেটা west bengal গভর্নমেন্ট সেটাকে ঢাল হিসাবে দেখাচ্ছে যে সাচার কমিটির একটা রিপোর্ট আছে, কিন্তু সাচার কমিটির রিপোর্টটা is not a based on a total survey of the entire population, সেইটা না করে করা যাবে না।
হুম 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 হুম
সেটা ইন্দ্র সাহানিতে বলা আছে এবং সাচার কমিটির রিপোর্টটা একেবারেই ব্যাকডেটেড একটা রিপোর্ট। তার যখন আপনাকে সার্ভে করতে হবে, আপনাকে প্রেজেন্ট সিনারিওর ওপরে সার্ভে করতে হবে। আমি একটা এক্সাম্পল দিলাম একটু আগে যে এখন দেখা যাচ্ছে যে জেনারেল ক্যাটাগরির কাট অফ মার্কসের থেকে রিজার্ভ ক্যাটাগরির কাট অফ মার্কস বেশি হয়ে যায়। তাহলে আপনাকে প্রেজেন্ট সার্ভেটা করতে হবে, কারণ ওই যে যারা যারা ঢুকে আছে তাদের থেকে কিছু সংখ্যাকে বাদ না দিলে যারা অ্যাকচুয়াল ওবিসি তারা তো কোনো বেনিফিট পেল না।
হুম হুম হুম। আরেকটা এই ব্যাপারে আপনার সঙ্গে খোলামেলা আলোচনা হচ্ছে বলে বলছি, দেখুন সময়ের পরিবর্তনে এক একটা ফ্যামিলির এই যে আর্থিকভাবে লিফটিং হয়, যারা খুব গরিব ছিল হয়তো বড় লোক হয়ে গেল, বড় লোকরা গরিব হয়ে গেল। এবার এই আমি ওবিসি ক্যাটাগরিতে ঢুকে গেলাম, অথচ আমি খুব আর্থিকভাবে প্রতিপন্ন পরিবারের সন্তান, তাহলে কেন আমি সেই কমিউনিটির ভেতরে থাকবো? তাদেরও তো সেগ্রিগেট করে বার করে নিয়ে আসা উচিত, যাতে গরিব,
এইটা ইন্দ্র সাহানি জাজমেন্টে 9 জাজেস বেঞ্চ সুপ্রিম কোর্ট এই একই কথা বলেছে, যেটা হচ্ছে হলো যদি কোনো কমিউনিটি ব্যাকওয়ার্ড কমিউনিটি থাকে, সে ব্যাকওয়ার্ড ক্লাসের ক্ষেত্রে কেউ ধরো ব্যাকওয়ার্ড হিসেবে ঢুকলো, তারপরে সে যদি আপলিফটেড হয়ে যায়, তার যদি আপলিফটমেন্ট এসে যায় 10 বছর পর এটার রিভিশন করতে হবে এই লিস্টে, আপলিফটমেন্ট হয়ে যায়, তার সে বেরিয়ে যাবে, সেই জায়গায় অন্য লোক ঢুকবে।
যে কারণে ইআরএস সিস্টেমটা ইকোনমিক্যালি রিজার্ভ, ইকোনমিক্যাল, হ্যাঁ বলুন। হুম, ঠিক ঠিক, একদম ঠিক।
এইটা একদম স্পেসিফিক আইনের মধ্যেও বলা আছে, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন অ্যাক্ট 1993-তে বলা আছে, backward class commission act Indra Sawhney judgement থেকে এসেছে, সেখানেও একই জিনিসই বলা আছে।
যেটার জন্য ইডব্লিউএস এসেছিল, ইকোনমিক্যালি উইকার সেকশনের বিলটা এসেছিল, যেখানে একটা রিজার্ভ।
ইকোনমিক্যালি উইকার সেকশনের বিলটা এসেছে।
এবং মানে এটাই তো সরকারের কাজ, সরকার ফলস সার্ভে করে এইভাবে একটা পার্টিকুলার কমিউনিটিকে 105টা ক্যাটাগরিতে ঢুকিয়ে দিলেন, মানুষের মনে ক্ষোভ যন্ত্রণা তো জন্মাবেই। অনেক ধন্যবাদ বিক্রম দা সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।